স্বাগতম তিনশো আসন সিরিজের আরও একটি পর্বে। রাজনৈতিক ডামাডোল শুরু হতে আর মাত্র কয়েক মাস। ত্রয়োদশ নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, দলগুলোর মধ্যে শুরু হয়েছে দর কষাকষি। আজ আমরা কথা বলবো নওগাঁ এক আসন নিয়ে। জেলার নিয়ামতপুর, পোরশা ও সাপাহার উপজেলা নিয়ে গঠিত এ আসনে দুই হাজার এক সাল পর্যন্ত BNP এবং আওয়ামী লীগ জয়লাভ করে। এর মধ্যে একবার জাতীয় পার্টিও জয় পায়। আসন্ন নির্বাচন ঘিরে তিন উপজেলার মানুষ ইতোমধ্যে নানা হিসাব নিকাশ করছেন। চায়ের আড্ডায় রাজনীতি সচেতন মানুষের মধ্যে প্রতিদিনই চর্চিত হচ্ছে কোন প্রার্থীর কতটা শক্তি, সামর্থ্য আর কতটা জনসমর্থন, ভোটের দৌড়ে কে কতটা এগিয়ে থাকবে সেসব বিষয়। আজ আমরা আলোচনা করব কোন দল কতটা শক্তিশালী, একই সঙ্গে কোন প্রার্থী কতটা প্রভাব বিস্তার করবে ভোটের মাঠে। এ আসনে উনিশশো ছিয়াশি এবং উনিশশো একানব্বই সালে নির্বাচিত হন আওয়ামী লীগের আজিজুর রহমান মিয়া। এরপর উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে নির্বাচিত হন BNP র সালেক চৌধুরী। আর দুই হাজার আট সালের নির্বাচনে আসনটি নিজেদের করে নেয় সাধন চন্দ্র মজুমদার। এরপর দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন সহ দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পর্যন্ত টানা আসনটি আঁকড়ে ধরেন সাধনচন্দ্র। তবে বর্তমানে আসনটিতে আওয়ামী লীগের অবস্থান প্রায় নেই বললেই চলে। সাধনচন্দ্র মজুমদার সহ পলাতক অন্য সব নেতারাও গা ঢাকা দিয়ে আছে। আর সাধারণ কর্মী সমর্থকদের অনেকেই বিভিন্ন দলের সঙ্গে মিশে যাবার চেষ্টা করছে। অন্যদিকে BNP র একাধিক প্রার্থী ভোটের মাঠে চষে বেড়াচ্ছেন, নানাভাবে সাধারণ ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন। BNP র টিকিট পেতে মাঠে আছেন নিয়ামতপুর উপজেলা BNP র সাবেক সিনিয়র সহ সভাপতি নুরুল ইসলাম। শক্ত অবস্থান জানান দিচ্ছেন দুইবারের সাবেক সংসদ সদস্য ও নিয়ামতপুর উপজেলা BNP র সভাপতি ডাক্তার সালেক চৌধুরী। দুই হাজার আঠারো সালে BNP র মনোনয়ন পাওয়া নিয়ামতপুর উপজেলা BNP র সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, পোরশা উপজেলা BNP র সভাপতি মোজাম্মেল হক চৌধুরী, পোরশা উপজেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সালেহিন আহমেদও। সম্ভাব্য প্রত্যেক প্রার্থী প্রতিদিনই গণসংযোগ, উঠোন বৈঠক সহ নানা ধরনের কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে এ আসনে Jamaat এর মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল হক, তিনি বিভিন্ন মসজিদে মুসল্লিদের কাছে দোয়া প্রার্থনা এবং সামাজিক নানা অনুষ্ঠানে হাজির হয়ে প্রচার চালাচ্ছেন। এ আসন থেকে মনোনয়ন পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোর্শেদুল ইসলাম। অন্যদিকে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি এখনও প্রার্থী চূড়ান্ত না করলেও দলটির কেন্দ্রীয় যুবশক্তির যুগ্ম সদস্য সচিব নিশাত আহমেদ সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে সক্রিয়।
তিনি ইউনিয়ন ভিত্তিক উঠান বৈঠক, মতবিনিময় সভা ও গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে আওয়ামী নির্যাতন, নিপীড়ন আর মামলার বোঝায় BNP র সাংগঠনিক কাঠামো কিছুটা দুর্বল হলেও পাঁচ আগস্টের পর সেই পরিস্থিতিও বদলে যেতে শুরু করেছে। প্রায় পনেরো বছর পর আগস্টের শুরুতে নওগাঁ জেলা BNP র দ্বিবার্ষিকী কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জেলা BNP র সাবেক আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু সভাপতি ও জেলা BNP র যুগ্ম আহ্বায়ক মামুনুর রহমান রিপন সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এছাড়াও প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনজন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়েছে। পাশাপাশি অন্য উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সাংগঠনিক কাঠামো তৈরির জোর চেষ্টা চালাচ্ছে দলটি। একই সঙ্গে আগামী নির্বাচনে BNP র জন্য প্রধান প্রতিদ্বন্দ্বী হবে Jamaat ইসলামী। নানাভাবে পুরো আসন জুড়ে সাংগঠনিক প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছেন দলটির প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল হক। ভোটার টানতে জাতীয় পর্যায়ে জামায়াতের ভূমিকাকেও কাজে লাগাতে তৎপর দলটির নেতাকর্মীরা। আগামী নির্বাচনে ত্রিমুখী লড়াই হতে পারে আসনটিতে। সাড়ে চার লাখ ভোটারের এই আসনটিতে নিরপেক্ষ এবং আওয়ামী লীগের গুপ্ত ভোটাররাই হবে প্রধান নিয়ামক। হয়তো নির্ধারণ করবেন আগামীতে সংসদে কে আসবেন এ এলাকার মানুষের প্রতিনিধি হয়ে। আপনার এলাকার ভোটের হাওয়া কোন দিকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সারা দেশের ভোটের এমন চুলচেরা বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের তিনশো আসন ইউটিউব চ্যানেলটি।